সংস্কারের উদ্দেশ্য হওয়া উচিত মানুষের ভাগ্য পরিবর্তন। কর্মসংস্থান সৃষ্টি করে আয় রোজগারের ব্যবস্থা নিশ্চিত করা প্রয়োজন বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাষ্ট্র মেরামতে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নকে নতুনভাবে সংজ্ঞায়িত করবে, আশার আলো দেখাবে পরিবর্তনকারী গণমানুষকে। মাইদুর রহমান রুবেলের রিপোর্ট জানাচ্ছেন এয়ার বাদল।
এই মহতি
রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা প্রস্তাবনা নিয়ে এ সেমিনার বিএনপির। রাজধানীর বনানীর একটি হোটেলে রাষ্ট্র সংস্কার প্রস্তাবনায় নাগরিক ভাবনা শীর্ষক অনুষ্ঠানে যোগ দেন রাজনীতিবিদ, শিক্ষক, বুদ্ধিজীবী ও সুশীল সমাজ সহ বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিক।
যারা সরকার গঠন করলো তারা জনবিচ্ছিন্ন হয়ে গেল, স্বৈরাচার হয়ে গেল।
সেমিনারের শুরুতে স্বাগত বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অন্তর্বর্তী সরকার যে রাষ্ট্র সংস্কারের উদ্যোগ নিয়েছে সেখানে বিএনপি ঘোষিত একত্রিশ দফার অনেকটাই মিল রয়েছে।
আসুন আমরা সেই
দেশের জনগণের মৌলিক রাজনৈতিক ও নাগরিক অধিকার রক্ষায় সংস্কারের বিষয়ে বিএনপি ঘোষিত একত্রিশ দফার সাথে ঐক্যমতের সুর ছিল সবার বক্তব্যেই।
সর্বসময় সংস্কার চলবে।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অঙ্গীকার করে বলেন, কোনো সরকারই যেন স্বৈরাচার হয়ে উঠতে না পারে সে কারণে প্রধানমন্ত্রী সহ সবাইকে জবাবদিহিতার আওতায় রাখা হবে।
আমাদের রাষ্ট্র পরিচালনার ভিত্তি হবে rule of law, human rights and freedom of expression. আমরা মনে করি একটি দেশে নির্বাচিত সরকারের প্রথম কাজ হচ্ছে রাষ্ট্রকে নিয়মতান্ত্রিক উপায় পরিচালনা করা, যেন রুলস বেসড অর্ডার ঠিক থাকে। রাষ্ট্রে যদি রুল অফ ল থাকে, অ্যাকাউন্টেবিলিটি অ্যান্ড গুড গভর্নেন্স থাকে, তাহলে ন্যাচারালি সেখানে সাস্টেনেবল এবং ইনক্লুসিভ ডেভেলপমেন্ট হবে। আওয়ামী লীগের মতন পরিবারতন্ত্র বা অলিগার্কি তৈরি হবে না।
বিএনপি ক্ষমতায় গেলে গণমাধ্যমের স্বাধীনতার নিশ্চয়তা সহ বিএনপি ক্ষমতায় গেলে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চয়তা সহ আওয়ামী লীগের মতো পরিবারতান্ত্রিক রাষ্ট্রকাঠামো তৈরি না করারও প্রতিশ্রুতি দেন তারেক রহমান।
আমরা নিশ্চিত করতে চাই, সর্বোচ্চ চেষ্টা থাকবে আমাদের, আগামী বাংলাদেশে আর কোনো ব্যক্তি, এমনকি প্রধানমন্ত্রীও স্বৈরাচারী হয়ে ক্ষমতার অপব্যবহার যেন করতে না পারে বা পারবে না। রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে সরকারের প্রতিটি লেভেলে চেষ্টা করা হবে নিশ্চিত করতে কেউ জবাবদিহিতার ঊর্ধ্বে নয়।
সেমিনারের সভাপতি বিএনপি মহাসচিব আবারও তার বক্তব্যে সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ হয়ে দেশ গঠনে ভূমিকা রাখার আহ্বান জানান।
আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আমরা সফলতা লাভ করেছি। এই সফলতা তখনই পূর্ণতা পাবে যদি আমরা সত্যিকার অর্থেই একটি লিবারেল ডেমোক্রেসিকে আমরা এস্টাবলিশ করতে পারি।
A R Badal, R T V, Dhaka.